আরে বিন্দু মাসি যে কি খবর?
আপনি তো আর এখন বিন্দু মাসির হাতের পান খেতে আসেন না, তাই বাড়ি বয়ে আপনাকে পান খাওয়াতে এলাম। সম্পর্কটা এখানেই শেষ করে দিলেন সামন্ত মশাই।
এ তুমি কি বলছো মাসি? তোমার সঙ্গে আমার সম্পর্ক কি আজকে? আমি আগে যেমন তোমায় ভালোবাসতাম, এখনো তেমনি ভালোবাসি।
এর চেয়ে বেশি বলার আগে আপনার লোকদের সরে যেতে বলুন সামন্ত মশাই।
দেখলে তোমার সঙ্গে আমার সম্পর্কটা এখনো কেমন মধুর। গার্ডদের সামনে তুমি আমায় গালাগাল দিলে না।
এবার দেব। আমি জীবনে অনেক হারামি দেখেছি, কিন্তু আপনার মতো এক পিসও দেখিনি। এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন, কার জন্যে? আমার জন্যে, এই বিন্দুমাসির জন্যে। ভোটের সময় বুথের সামনে বোমা ফেলে ছাপ্পা মেরে আমার ছেলেরা ষাট পার্সেন্ট ভোট আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছিল। তারপর আপনি জিতেছিলেন, তারপর আপনি মন্ত্রী হয়েছেন।
আমি কি সে কথা একবারও অস্বীকার করেছি মাসি?
চুপ হারামজাদা, আগে আমাকে শেষ করতে দে। আমি মাফিয়া হলে আপনিও এক কাটটা কম নন।
মাঝে মাঝে আমি তোমায় ভালোবেসে কেন আকাট বলি জানো? এই জন্য। তুমিও মাফিয়া, আমিও মাফিয়া, তফাৎটা কোথায়? তোমরা শুধু খুনোখুনি করো, আর আমি এক হাতে খুন করি আর এক হাতে সেই লাশে মালা দিই। পাবলিক খুনটা দেখি না, মালা দেওয়াটা দেখি। তাই আমি ধোয়া তুলসী পাতা আর তুমি পচা বেল পাতা। দিল্লি থেকে ফিরে এসে তোমার খবর নেব। দেখো যদি বেঁচে থাকো আবার দেখা হবে। হুম,
আপনি দিল্লি যাচ্ছেন না সামন্ত মশাই? আপনার জন্য আমি শ্মশানের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি।
এসব কি হচ্ছে? মাসি, মাসি না।
বাঁচলে একসঙ্গে বাঁচবো, ফাঁসলে একসঙ্গে ফাঁসবো। আপনাকে তো একা চলে যেতে দেব না সামন্ত মশাই। এ।